হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সবসময় ট্রেনে যাতায়াত করি, কিন্তু জানি না ঢাকা টু ময়মনসিংহে কতটি রেল স্টেশন আছে। আজকে আমরা জানব ঢাকা টু ময়মনসিংহে কতটি রেল স্টেশন আছে এবং এগুলো কি কি। ঢাকা টু ময়মনসিংহের সকল ট্রেন ছাড়ে কমলাপুর বা ঢাকা রেল স্টেশন থেকে। দ্বিতীয় রেল স্টেশন হলো তেজগাঁও, ঢাকা ক্যান্টনমেন্ট তৃতীয়, চতুর্থ ঢাকা বিমানবন্দর, পঞ্চম রেল স্টেশন টঙ্গী জংশন, ষষ্ঠ ধীরাশ্রম, সপ্তম জয়দেবপুর জংশন, অষ্টম ভাওয়াল গাজীপুর, নবম রাজেন্দ্রপুর, দশম ইজ্জতপুর, একাদশ শ্রীপুর, দ্বাদশ সাতখামাইর, ত্রয়োদশ কাওরাইদ, চতুর্দশ মশাখালী, পঞ্চদশ গফরগাঁও। ঢাকা টু ময়মনসিংহগামী সকল ট্রেন গফরগাঁও যাত্রা বিরতি দিয়ে থাকে। ষোড়শ ধলা, সপ্তদশ আউলিয়ানগর, অষ্টাদশ আহমদবাড়ি, ঊনবিংশ ফাতেমানগর, বিংশ উমেদনগর, একবিংশ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, দ্বাবিংশ ময়মনসিংহ জংশন। মোট 22টি রেল স্টেশন আছে।